সৌদি আরব কারেন্টের কাজ করি দিন দিনে সব কিছু শিখি। অন্যরকম এক সিস্টেমের হাদ্দাদ আছে, এটা কোনোদিনও দেই নাই সিস্টেমের, বেশিরভাগ আমরা আইডি সিস্টেমে দিই। এটার সুইচ কিন্তু অফ, মিটার কিন্তু চলে, কিন্তু এই জায়গায় কিন্তু কারেন্ট নেই, কারেন্ট আউটলাইন কিন্তু নাই। এটা চালু করতে হইলে এই যে এই জায়গার মধ্যে এলেঙ্কি দিয়ে ঘুরে নিয়ে দিলে তারপরে যে এটা চলবো। নতুন এক সিস্টেম আজ ফার্স্ট দেখলাম। প্রথমে বুঝতাম পারি না কি করি, আমি চিন্তা ভাবনা করি কই শরিকারে ফোন দিমু টিমু, বাদে মাথার মধ্যে আইলো এই যে এই জায়গার মধ্যে অন অফ লেখা আছে। বাদে এই জায়গার এলেঙ্কি এটা দেখলাম, বাদে এটা ঘুরাইছে রান্ধে না, ঠিক আছে, সিস্টেম এরকম।
আসলে কাজ কিন্তু বেশি না, বাস একটা কেবল লাগা নিতাম। ওর আগে জেনারেটর দিয়ে চালাইতো পুরা মাজরা, পানি উঠাইতো নিচের থেকে, বড় গাত্তাস লাগাইছে দুইটা, ওই দুইটা দিয়ে পানি উঠে পুরা মাজরা কাবার দেয়। তো এখন এ নতুন করে হাদ্দাত নামাইছে, হাদ্দাত নামাইছে বলতে মিটার নামাইছে, মিটার নামাই এখন কারেন্টের সিস্টেম চালু করব। তো আমগরে আনছে, আমরা করে দিলাম এরই। কিন্তু ওই হাদ্দাতের সিস্টেম এগুলাই সচরাচর আমরা পাই না, আমরা গ্রাম অঞ্চলে আইডি হাদ্দাতে পাই, এমনি সুইচ সিস্টেম। তা মানে অন্যদিকে আছে হয়তো বেশি, সবাই দেয়, কিন্তু আমগো এইদিকে একটু নতুন, আমরা এইদিকে এরকম না দেই না। তো এই আমরা প্রথমে বুঝি না যে এটা চালু দিমু কীভাবে। বাদে হেরে কইলাম যে তুই শরিকারে ফোন দিতে, শরিকা ফোন দিলে হে বলে দিব কীভাবে। বাদে চিন্তা করলাম যে না, যেন মাথা টাথা খাটাই দেই যে না ঠিক আছে, এই জায়গায় লাইন আছে। অনেকে হয়তো এগুলাই একবারই বসিত, কিন্তু আমি দেখি নাই, এই হিসাবে আমার লাই আনকমন ছিল। আর এই যে লাইন লাগাইছি, লাগাই এখন যাম। আর সাদা পাথর দেয়নি, এই দেশে সাদা পাথর কালা পাথর সব পাথরে পাওয়া যায়। এই যে এর বড় এক জেনারেটর, এই জেনারেটর দি পুরা হে মাজরা পানি উঠাইতো, পানি উঠাই কাবার দিত, অনেক বড় মাজরা, পানি উঠাই কাবার দেয়। এই যে আমি গাত্তাসে সুইচ দিতেছি, গাত্তাস বলতে নিচেতে যে পানি উঠায়, পানি উঠানোর এই মেশিন চালু দিলাম। গাত্তাস দুইটা, আরেকটা এই যে আরেকটা সুইচও দিছি। এখন দোনোটা দিয়ে দিই না, ঠিক আছে, পানি উঠতেছে। এর অনেক বড় মাজরা, পানি ছাড়া তো মাজরা টেকানো সম্ভব না। এটা পাহাড়ের মাঝখানে, দোনো সাইডে পাহাড়, মাঝখানে এর মাজরা, একবারে দোনো সাইডে পাহাড়। কি সুন্দর একটা দৃশ্য, এই যে পাথর আর পাথর। বাদে চালু দিলাম, মোটামুটি সবকিছু ঠিক আছে। কাজ মনে হয় আধা ঘন্টার কাজ না, কিন্তু সামান্য আমরা বসে রয়েছি অনেকক্ষণ। এই কারণে এই যে বড় এক জেনারেটর, এই জেনারেটর তেল দিয়ে চালাইছে এত বছর পরে পাই। এই মাজরা চালু হয়েছে তো লাগে, মানে তেল দিয়ে চালাইছে, কারেন্ট আসলো না, এগুলো ভিতরে অনেক ভিতরে বাড়িঘর নাই তো, এই কারণে কারেন্ট পায় না আগে। এখন কারেন্ট আইছে নতুন করি, এই কারণে নামাইছে, হাদ্দাত নামাই এখন কারেন্টে চালাইবো। জেনারেটর তো সমস্যা, তেল আনন লাগে, কাবজা পারো অনেক রকমের। কারেন্টে একবারেই সহজেরই, কারেন্টে সুইচ দিয়ে দিলে চলে, আর মাসে মাসে বিল দেবো ব্যাস। আর জেনারেটরে বড় ডিব্বাত করে তেল আনন লাগে, কত রকম কাবজাব। এই যে পানি, পানি আইতেছে, কি সুন্দর দৃশ্য।